কুমড়ো দিয়ে এমন একটা মজাদার রেসিপি তৈরি হয়, যদি না তৈরি করেন তাহলে বিশ্বাসই করবেন না। এটা একদম নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। কোনো রকমের আদা রসুন পেঁয়াজ ছাড়াই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি হবে, যেটা খেতে অসাধারণ লাগে। আর এটা একদম রুটি পুরি ভাত মুড়ি সবার সঙ্গেই জমে যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlog চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো আজকে আমি ডিংলার যে রেসিপিটা তৈরি করব বা মিষ্টি কুমড়ার যে রেসিপিটা তৈরি করব, এই রেসিপিটা শুধুমাত্র একটা রেসিপি দিয়েই ভাত রুটি পুরি মুড়ি সব কিছুই খাওয়া যাবে। আর এটা একদম নিরামিষ দিনের জন্য পারফেক্ট রেসিপি। আর এই রেসিপিটা কীভাবে তৈরি করব সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বেশি কথা না বলে চলো রেসিপিতে যাওয়া যাক। তো এই মজাদার রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই লাগছে কুমড়ো। এখানে আমি মিষ্টি কুমড়ো নিয়েছি, এটা কাঁচা আছে। আর এখানে নিয়েছি আলু। যতটা কুমড়ো নিয়েছি তার থেকে কিছুটা কম আলু নিয়েছি। আর আলু আর কুমড়ো দুটোকেই কিন্তু একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এই যে আলুটা দেখতে পাচ্ছেন, খুব বেশি মোটা রাখবেন না, দুটোকে সমানভাবে রাখবেন, তাহলে কিন্তু সুন্দরভাবে রান্না হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। রান্না করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি কড়াই। কড়াইয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে তৈরি করলে বেশি ভালো লাগে খেতে, তাই অবশ্যই সর্ষের তেল দিয়েই তৈরি করবেন। তো বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে আমি চারিদিকে তেলটাকে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি আলুটা প্রথমে দেব। যেহেতু আলুটা সিদ্ধ হতে বেশি সময় লাগে, তার জন্য প্রথমে আলুটাকে ভালোভাবে ভেজে নেব, তারপরেই কিন্তু কুমড়োটা অ্যাড করব। আর কুমড়ো সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তো তার জন্য আমি প্রথমে আলুগুলো অ্যাড করে দিলাম। আলুটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব, একদম কড়া কড়া করে ভেজে নেব। এতে করে রেসিপিটা খেতে আরও বেশি সুন্দর লাগবে। তা আলুটা আমি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে আমি অফ ক্যামেরায় ভেজে নেব, তা না হলে কিন্তু ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। বন্ধুরা, আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিও দেখেছি আমি সব সময় যে অনেক কম লাইক পড়ে, বন্ধুরা ভিডিওটা দেখে নেন কিন্তু লাইক দিতে ভুলে যান। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে উৎসাহিত করে আরও নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি তৈরি করার জন্য। তাই আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে একটা লাইক করে দিবেন। আর যে বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলে আসছেন, আমার চ্যানেলটি ভিজিট করছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তাহলে আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের সামনে সব সময় চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি অফ ক্যামেরায় নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নিয়েছি। এটা কিছুটা হলেও ভাজা ভাজা হয়েছে, খুব বেশি ভাজা ভাজা হয়নি, তো অল্প পরিমাণে ভাজা ভাজা হয়েছে। আর এটা যখন কালার চেঞ্জ হবে তখন কিন্তু এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো তার আগে আমি এখানে কুমড়োটা অ্যাড করে দেবো, মানে মিষ্টি কুমড়োটা অ্যাড করে দেবো, তাহলে কিন্তু একসঙ্গেই দুটো ভাজা হবে। যেহেতু আলুটা হাফ ভাজা হয়ে গেছে, তার জন্য আমি এখন কুমড়োটা অ্যাড করে দিলাম।
তো কুমড়ো আর আলু এখন দুটোকে একসঙ্গে ভাজা করব। এটা দেখবেন এক পাকেই রান্না হয়ে যাবে, আর কোনো রকম বাটা মশলা দেওয়ার ঝামেলা ছাড়াই রান্নাটা করব। যেহেতু আমরা মুসলিম তাই সব দিনই কিন্তু আমরা সব কিছু খেতে পাই, কিন্তু অনেক সময় হিন্দুরা কিন্তু নিরামিষ দিনে নিরামিষ খাবার খায়, সেদিন কিন্তু তারা পেঁয়াজ রসুন খায় না। তো এটা কিন্তু একদম সেই দিনের জন্য পারফেক্ট, কারণ এইভাবে রান্না করলে স্বাদের কোনো পরিবর্তন হবে না, একদম সুস্বাদু হবে, আর পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু এইভাবে খাওয়া যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন কুমড়ো আর আলু দুটোই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু যদি কাছ থেকে দেখাচ্ছি, একটু ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন। তো কুমড়ো আলু যেহেতু ভাজা হয়ে গেছে তাই সময় নষ্ট করে লাভ নেই, এখন মশলাগুলো অ্যাড করতে শুরু করব। তো প্রথমে অ্যাড করছি আমি এখানে লঙ্কা গুঁড়ো। আমি কিন্তু আগে থেকে পাঁচ ফোড়নটাকে টেলে তারপরে গুঁড়ো করে নিয়েছি। এখানে যে দেখতে পাচ্ছেন এখানে জিরা ধনিয়া পাউডারের সঙ্গে কিন্তু পাঁচ ফোড়নও আছে, তো পাঁচ ফোড়নটাও দিয়ে দিলাম। আপনারা কিন্তু যদি মিক্সড করা না থাকে তাহলে অবশ্যই অবশ্যই পাঁচ ফোড়নটাকে আগে ভেজে নেবেন, তারপরে গোটাও দিতে পারেন, আবার গুঁড়ো করেও দিতে পারেন। এখন আমি অল্প করে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে আমি এখন আলু আর কুমড়োটাকে একটু কষিয়ে নেব। কিন্তু পাঁচফোড়নটা অবশ্যই দেবেন। আমি এখানে গুঁড়ো করে দিয়েছি, আপনারা গুঁড়ো করবেন কি গোটা দিবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু গুঁড়ো করে দিলে বেশি ভালো হয়, কারণ দাঁতে পড়ে না আর সুস্বাদু হয়, খেতেও ভালো লাগে। তো এই যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে একটু কষিয়ে নেব। তো দেখুন মশলাগুলো দেওয়ার পরে পরে কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসেছে কুমড়ো আলুর মধ্যে। কুমড়োগুলো যেহেতু আগে থেকে ভাজা আছে তাই মশলার সঙ্গে বেশি কষানোর দরকার নেই, কারণ এখানে কোনো রকমের বাটা মশলা নেই, তাই বাজে স্মেলও আসবে না। এখানে কিন্তু মশলার সঙ্গে সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই, যেহেতু এখানে কুমড়ো আর আলু দুটোই ভাজা আছে। জল দিয়ে একটু নাড়াচাড়া করে সাইডে যে মশলাগুলো লেগে আছে সেগুলো একটু ছাড়িয়ে দিলাম। এখন এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, তাহলেই কিন্তু আমাদের রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। তো এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, তার মধ্যে দেখুন আমি তুলে দেখাচ্ছি, এটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, হাফ সিদ্ধ হয়েছে। এটা যখন সিদ্ধ হবে তখন কিন্তু জলটা একদম শুকিয়ে যাবে। তো এখানে মধ্যেখানে একটু চেক করার কারণ হচ্ছে, যদি আলু বা কুমড়োটা সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এখানে গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে জলটা শুকিয়ে নেওয়া যাবে, তার জন্য এখানে চেক করে নেওয়া। তো এখানে হাফ সিদ্ধ হয়েছে, ফুল সিদ্ধ হয়নি, তো তার জন্য আমি আবার ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ রেখে দেবো। তো ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তার মধ্যে দেখুন এটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। আর বাকি যে জলটা আছে সেটা কিন্তু এখন আমি একটু কুমড়ো আর আলু দুটোকে একটু সামান্য একটু ভেঙে ভেঙে দেবো, তাহলেই কিন্তু জলটা টেনে নেবে আর এটা একদম মাখো মাখো একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর এটা দেখে মানে খেয়েও কেউ বুঝতেই পারবে না যে এখানে পেঁয়াজ, রসুন, আদা কোনো কিছুই ব্যবহার করা হয়নি, একদম শুকনো মশলা দিয়ে তৈরি করা হয়েছে। আর এটা কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, এইরকম খেতেও খুব সুস্বাদু হয়েছিল। তো আপনারাও কিন্তু একবার ট্রাই করবেন বাড়িতে এইভাবে তৈরি করার। আর যারা তৈরি করে খান তারা তো জানবেন, আর যারা না খেয়েছেন তারা একবার হলেও তৈরি করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দু চারটে কুমড়ো আলু এইভাবে একটু ভেঙে দিলাম, তাতে মাখো মাখো হয়ে যাবে আর সুন্দর একটা টেক্সচার চলে আসবে। তো এই যে আমার রেসিপিটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। দেখুন আশেপাশে কিন্তু কত তেল ছেড়ে দিয়েছে, তার মানে এটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। শুধুমাত্র এই তরকারি দিয়েই কিন্তু ভাত, রুটি, মুড়ি সবই খাওয়া যাবে। এই রেসিপিটা এতটা সুন্দর। তো অনেকেই কুমড়ো খেতে চায় না, এইভাবে যদি রান্না করে দেন তাহলে কিন্তু সবাই খাবে, ছোটো থেকে বড় সবাই চেটেপুটে খাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। তো এই যে ঠান্ডা হওয়ার পরে আমি শেষ ভিডিওটা দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগছে ফাইনাল লুকটা। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, বারবার বলছি একবার হলেও তৈরি করে দেখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।